সোনামা খেয়ে নাও, খেয়ে নাও আগে। এটা কি? এটা চা, কর্নফ্লেক্স। চা নেই তো, চা পাপা খেয়ে নিয়েছে, চা শেষ। এই যে ফিরে খাওয়া দাওয়া সেরে এই যে তোমাদের সামনে এলাম। এই যে সোনামাও আছে, সোনামার খাওয়া হয়ে গেছে। আর সোনামার অনেকক্ষণ খাওয়া হয়েছিল। আর আমাদের এই এখন কটা বাজছে? এখন বাজছে তিনটে পনেরো। আমরা খেয়েছি আড়াইটা নাগাদ। তোমাদের দাদাভাই এলো, তোমার দাদাভাই তোমাদের দাদাভাই এসে খেয়ে আবার বেরিয়ে গেছে। Everyone, welcome back to my channel Ankita Rupkotha তোমাদের আরও একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল গুড মর্নিং জানিয়ে তোমাদেরকে ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে আমাকে বলছে মা একটু ফোন নেবো। তো এই যে একটু ফোন নিয়ে এখন দেখছে, ফোন দেখছে। সোনামা গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও, গুড মর্নিং করে দাও। ও বাপরে, ও এখন ফোন দেখছে। তো মামাকে ফ্রেশ করাবো, ফ্রেশ করিয়ে তখন নিচে নিয়ে যাবো, দিয়ে খাওয়াবো। আমার কাজ হয়ে গেছে, ঘর মুছে নিয়েছি, ওগুলো শ্যুট করতে পারিনি যেহেতু তোমরা তোমাদেরকে একই প্রবলেম আর কতবারই কতবার করে বলবো যে মানে ক্যামেরা ধরার কেউ নেই, একা হাতে তো সম্ভব না। ওই যে ফার্নিচারও মুছে দিয়েছি, শুধু এখন বিছানা গোছাতে হবে। এই যে সোনামা যেহেতু শুয়ে আছে তাই জন্য বিছানা গোছানো হয়নি, বিছানা গোছাবো। তারপরে মাম্মাকে সোয়েটার পরিয়ে মুখ মুখ ধুয়ে ক্রিম ট্রিম মাখিয়ে সোয়েটার পরিয়ে তখন নিচে নিয়ে যাবো। আর এদিকে রান্নার জোগাড় হচ্ছে, সব কিছু হচ্ছে। এই যে আমার ঘরটার মোছা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো সব কাজ হয়ে গেছে। এই যে এই মাত্র স্নান করে উঠলাম, যেহেতু আর আজকে যা ওয়েদার একদম কুয়াশা হয়েছে, একটু রোদ উঠেনি। আর সোনামা এই যে কাকিমুনিদের বাড়িতে আছে, তাই আমি ভাবলাম যে সেই ফাঁকে একটু স্নান করে নিই, তখন আবার ও এলে তখন আর স্নান করতে পারবো না। আর নিচে সমস্ত কাজ হয়ে গেছে, শাশুড়ি এখন রান্না করছে, আমি সব জোগাড় টোগাড় করে এলাম। তখন আমি আমি জোগাড় টোগাড় হয়ে গেছে, আমি যে এবারে আমি স্নানটা করে নিই। তো যা ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানেও কি এরকম ওয়েদার কমেন্ট করে জানিও। আজকে একটুও রোদ ওঠেনি, আর মানে স্নান করতে এত ঠান্ডা লাগছিলো, তবে গরম জলেই করি। আর দিয়ে শাশুড়ি বললো যে তাহলে স্নানটা করে নাও, যেহেতু বাবু ওইদিকে আছে, সোনা মা কাকিমুনিদের বাড়িতে আছে, তাই জন্য স্নান টান করলাম। এই যে বিছানা গোছানো হয়ে গেছে, এই যে দেখো বিছানা গোছিয়ে গুছিয়ে নিয়েছি, সমস্ত কাজ হয়ে গেছে। আজকের মেনুতে আছে দুপুরবেলায় দুপুরবেলায় রান্না হচ্ছে আজকে খিচুড়ি, আলুর দম আর চাটনি হচ্ছে, টমেটোর চাটনি হচ্ছে। আর রাত্রে দেখা যাক কী হবে। তো এই হচ্ছে আজকে মেনু, যেহেতু শনিবার। আর জলখাবারে জলখাবারে হচ্ছে মিশলা রুটি হয়েছে। তোমরা কে কী খাও কলাইয়ের কলাইয়ের রুটি কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে তো খুব হয়, এই যে ঠান্ডাতে এখন খুব হয়। তো যাই হোক, আজকে জলখাবার এটাই হয়েছে। এখন পর্যন্ত আমি খাইনি, এখন স্নান করে উঠলাম, পরে একটু পরে খাবো। দেখি আগে সোনামা কী করছে, কাকিমুনিদের বাড়িতে থেকে এসেছে কিনা নিচে। তো মনে হয় এসেছে, কারণ গলা পাচ্ছে, এখন দেখা যাক। তো আমার স্নান হয়ে গেছে, এই যে এখন ফার্নিচারটা নিচে সব পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখো সব মোছামুছি করে নিয়েছি।
তো এখন এই যে শাশুড়ি এদিকে ডাকছে সোনামাকে, তো সোনামা চলে এসেছে। তো চলো আমি এখন নিচে যাই, সোনামাকে আর আর ক্যামেরাটা নিয়ে যাচ্ছি না, যেহেতু সোনামা ফোন দেখলে তখন বলবে যে ফোন দাও ফোন দাও, তাই জন্য যেটুকুটা মানে পাচ্ছি পারছি তোমাদের সাথে ততটুকুই দেখাচ্ছি। তো নিচে নিয়ে গেলে ফোন নিয়ে গেলে তখন আবার সোনামা বলবে পরে সময় করে মানে ফোন নিয়ে যাবো, আর নিচে নিয়ে গেলে তখন সোনামা বলবে ফোন অন করে দাও ফোন দেখবো। আর ফোন মানে অতটা ফোন তো দেখো দেখে দেখ দেখ বলবো না যে দেখে না দেখে, কিন্তু যতটা পারছি ফোন ফোনের থেকে দূরে থাকা রাখার চেষ্টা করছি মেয়েকে, কারণ প্রচুর প্রচুর সাইড ইফেক্ট বুঝতেই পারছো তোমরা। তো যাই হোক, এখন সোনামা খেলছে, এখন নিচে যাব। আমার একদম পরিষ্কার টরিষ্কার হয়ে গেছি, ঘরটার সব কিছু কাজ করা হয়ে গেছে কমপ্লিট। শাশুড়িমার রান্না হয়ে গেল বলে সব সিদ্ধ করে খিচুড়ি অলরেডি রেডি করা হয়েছে, শুধু একটু মানে ভাপিয়ে নিলে হয়ে যাবে। তো এখন কটা বাজছে? এখন এগারোটা পৌনে এগারোটা নাগাদ বাজে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, ভাবছিলাম যে স্নান করাবো না, দেখছি যে না গরম জলে স্নান করিয়ে দিই, তখন একদম ফ্রেশ হয়ে গেছে। তো সোনা আমার একদম শাশুড়িরও কাজ হয়ে গেছে, নিচে আছে শাশুড়ি, আর আমি আমার সোনামা একটু এলাম, আমি যে চল একটু তাহলে মাম্মা পড়ে যাবে ভাবে, পড়ে যাবে বলেছি না ওরকম করবে না। তো দিয়ে ছাদে এলাম, এই যে ছাদে দুষ্টুমি করছে সোনামা। নতুন জামা পরেছি বলে দাও, নতুন জামা পরেছি দেখিয়ে দাও, দেখিয়ে দাও নতুন জামা পরেছি। ও ওরকম করে না, নতুন জামা পরেছি বলে দাও।
আমি বললাম কথা
বলবে না ওর ব্যাপারে কথা বলবে না। এই যে সোনামা নতুন ড্রেস পরে, এই ড্রেসটা কে দিয়েছে বলে দাও? দিদুন।
দিদুন।
হ্যাঁ দিদুন দিয়েছে। তো রোদ একদম উঠে না, দেখো এই যে আকাশের অবস্থা দেখো, একদম হালকা, তবুও ঘরের থেকে তো অনেকটাই বেটার, অনেকটাই আরাম। তাই জন্য আমি একটু একটু আধ ঘন্টা বসি, তারপরে নিচে যাব। আর তোমাদের সাথে একটু কথাও বলে নিই, তো একটু ফোনে একটু কাজ আছে, একটু ভিডিও এডিটরের একটু ভিডিও দেখবো। তো আমি যে তোমাদের সাথে একটু মানে ছাদের ব্লগটা শেয়ার করি, তারপরে তখন তখন রুমে গিয়ে তখন ভিডিও দেখবো। আর এই যে সোনামা খেলছে, এই যে সোনামা, তাই না সোনামা?
ফোন দেখো
কি ও দেখো ফোন দেখো, এই যে ফোন, ওরে বাবা সোনামা ফোন দেখো, দেখো ভালো করে দেখা। ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে, এটা আমার মাম্মার ফোন। আমার যেহেতু নতুন ফোন হয়ে আছে তাই জন্য আমার আগের ফোনটা সোনামা নিয়ে এক মাঝে মধ্যে ইয়ে করে, ওই গেম এই ইউটিউবে একটু কার্টুন ফাটুন দেখে, গান টান দেখে। তো যাই হোক এখন ওটা ওর ফোন হয়ে গেছে, তখন বলছে যে এটা আমার ফোন। তো কী হয়েছে সোনামা? তো আজকে তো একদমই মানে কি বলবো, আর আমি সব আমি এই যে ছাদে বসে আছি এটা হচ্ছে কাকি শাশুড়িদের ছাদ, এই ছাদে বসে আছে। আর এই যে এইটা আমাদের ছাদ, এই যে এটা আমাদের ছাদ, ঠাকুর ঘরের জানলা দেখাই যাচ্ছে। তো চলো একটু আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সোনামা এক পলে পরে দেখা হচ্ছে বলে একটু বসে নি, তো একটু একটু বসে তখন ঘরে যাবো, দিয়ে সোনামাকে একটু পড়িয়ে তখন আবার খাওয়া দাওয়া।
বসিয়ে
এখন তো বারোটা বেজে গেলে, পনেরো কুড়ি পর্যন্ত, বারোটা পনেরো কুড়ি পর্যন্ত বসি, তখন আবার সোনামাকে দেড়টা পর্যন্ত পড়াবো, তখন পৌনে দুটোর দিকে খাওয়াবো। চলো আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া সেরে এই যে তোমাদের সামনে এলাম, এই যে সোনামাও আছে, সোনামারও খাওয়া হয়ে গেছে। আর সোনামারও অনেকক্ষণ খাওয়া হয়েছিল। আর আমাদের এই এখন কটা বাজছে, এখন বাজছে তিনটে পনেরো, আমরা খেয়েছি আড়াইটা নাগাদ। তোমাদের দাদাভাই এলো, তোমার দাদাভাই তোমাদের দাদাভাই এসে খেয়ে আবার বেরিয়ে গেছে। দিয়ে এখন সোনামা আর আমি আছি। কী হয়েছে মা, কী হয়েছে মা, এখন কী খেয়েছে বলে দাও? ভাত খাওয়ার পর কী খেয়েছে বলে দাও? কুরকুরে, কুরকুরে কুরকুরে খেয়েছে ও। আমরা খাওয়া খেয়ে আসার পর ঘরে এসেছি, তখন কান্না করছে, মা খাবো খাবো কুরকুরে খাবো। দিয়ে আবার ওর ঠাম্মি একটা কুরকুরে প্যাকেট এনে খায় তো বেশি, মানে ফেলে, খায় কম বেশি ফেলে বেশি। এই যে বলো, আমি খেয়েছি কুরকুরে খেয়েছি, ভাত খেয়েছি। কী দিয়ে ভাত খেয়েছো? আলু ডাল বলে দাও। মুখে দেয় না ওটা, ছি মুখে দেয় না। তো তোমাদের দাদাভাই এসে খেয়ে বেরিয়ে গেল। অন্য অন্য দিন তাও আধ ঘন্টা এক ঘন্টা মতো থাকে, তো আজকে একদমই না। খেয়ে খেয়ে দিয়ে মানে পাঁচ মিনিটও বসেনি, বেরিয়ে গেছে, কাজের এত চাপ। তো যাই হোক, আমি ভাবলাম যে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কন্টিনিউ করা হয়নি। তো এই যে খেয়ে টেয়ে এখন ঘরে বসেছি, এখন তিনটে পনেরো কুড়ি বাজছে। সোনামাকে এখন ঘুম দিব, ঘুম দিয়ে তখন আমি একটু শোবো। এবং শুতে শুতে সেই সাড়ে চারটে সাড়ে চারটে বেজেই যাবে। তারপর পাঁচটার মধ্যে তো সন্ধে লেগেই যাচ্ছে, পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে। তখন মাম্মা, এটা ব্যাড ম্যানার্স মাম্মা। হ্যাঁ, তো সন্ধে দিতে হবে। তো চার ঘুমাবে তো এখন?
হ্যাঁ, ঘুমাবো না আমি,
মানে শুয়ে পড়। কেন, কি করবে তাহলে?
পিস খাবো, পিস।
কি এখন ফিশ খাবে?
হ্যাঁ, আকু ফিস খাই।
এখন কেউ ফিশ খায়? ফিশ খায়? আচ্ছা কালকে খাবে, ফিশ খাবে, চিকেন খাবে, এগ খাবে, তাই না? আর ওরে বাবা, ওরে বাবা, দেখি কীভাবে বসেছে। ওরে আমার সোনা, একটু ওয়ান টুটা বলে দিত বাবা।
ইয়া ইয়া,
ওয়ান ওয়ান, ও হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ি দিয়ে তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম, ওরে বাবা রে, তাই না?
ডিম ডিম। হ্যাঁ, তারা ডিম ডিম, তাদের আসুন আচ্ছা ডিম ডিম।
ওরে বাবা, একটু কেমন করে বসো দেখি তো, একটু বসো, ঠিক স্টাইল করে বসো, ভাবে বসো। ওরে বাবা রে, আমার সোনা মা কি সুন্দর বসেছে তো। ওরে বাবা রে বাবা, একটু কিছু বলবে তুমি? বলো, তোমরা সবাই কেমন আছো?
আবার সে আবার আসি।
আমি ভালো আছি। আর আমার চ্যানেলটা স্যাপ স্যাপ করে দাও, মানে সাব সাব বলতে <laughs> সাবস্ক্রাইবকে আমার সোনামা বলে সাব সাব, তাই না?
সব চুপ করে,
তো বলো সাব সাব করে দাও, আর লাইক করে দাও।
সব চুপ করে লাইক করো, সব চুপ করো,
কেমন করে লাইক করে? ওরে বাপরে, সাব সাব করো, তাই না? বলে আমি এখন ঘুমু ঘুমু করি, আবার তোমাদের সাথে পরে কথা হবে। এখন ঘুম, বলো এখন মা ঘুম পাড়া।
সব টপ
তো চলো সোনামাকে ঘুম পাড়িয়ে ঘুমাতে ঘুমাতে ওকে ঘুম দিতে দিতে মানে তিন সাড়ে চারটে বেজে যাবে, এখন সাড়ে তিনটে বাজতে চললো, চারটে বেজে যাবে।
সব টপ খাবো, সব
তো যাই হোক, এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
খানা খানা।
তা ইভিনিং সবাইকে। তো এই ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চাও খেয়ে নিয়েছি। আর এই যে সোনামা শুয়ে আছে, এই যে দেখো।
সোনামা শুয়ে আছে, তো সেই ফাঁকে আমি চা করলাম, দিয়ে শ্বশুরকে দিলাম, শাশুড়িকে দিলাম, আর নিজে নিয়ে এলাম, দিয়ে খেলাম। এই মাত্র খেলাম। আর আজকে যা ঠান্ডা পড়েছে, সন্ধ্যে দিতে গিয়ে ছাদে কি হাওয়া দিচ্ছে জানো না। আর এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি ছাদে আমার ঠাকুর ঘর আছে। তো এখন চাটা খেয়ে এখন একটু বসে আছি, সোনামা উঠবে তখন নিচে যাবো, আবার খাবার করব। তো আজকে শাশুড়ি বলছে যে ডালপুরি করবে, তো তাহলে ডাল ভিজাবো। তো দুপুরবেলায় শাশুড়ি ডাল ভিজিয়ে রেখেছিলো, এখন ডালপুরি করতে হবে আমাকে, তো করবো। এর আগেও তো তোমাদেরকে মনে হয় আমি শেয়ার করেছিলাম ডালপুরি বানানোর রেসিপিটা। তো চলো আজকেও পারলে একটু শেয়ার করে দেবো। আর এই যে সোনামা উঠুক, আর আমার এখন চাটা সব কিছু খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই সেই বেরিয়েছে, এখনও আসেনি, সে আস্তে আস্তে সাতটা সাড়ে সাতটা। তো আমি ভাবলাম যে একটু গুড গুড ইভিনিং তোমাদেরকে এন্ট্রি দিয়ে দিই, যে ঘুম থেকে ওঠার পর আর ব্লগ ট্লগ হয়নি, তাই জন্য হচ্ছে সন্ধ্যাবেলা একবার চাটা খেয়ে তখন তোমাদের তোমাদের সাথে কথা বলবো। আর মামা উঠলে ওকে ফ্রেশ করিয়ে নিচে নিয়ে যাবো, দিয়ে তখন শাশুড়িকে দিব। তখন আমি ডালটা একটু হালকা সিদ্ধ যেরকম ভাপিয়ে নিই, ভাপিয়ে নিই, এখন ভিজানো আছে, ভাপিয়ে নিয়ে তখন আমি মিক্সিতে মিক্সার গ্রাইন্ডারে তখন একটু বেটে নেব। তো তোমাদের পারলে তোমাদের কাছে শেয়ার শেয়ার করবো, তোমরা তখন দেখো। এর আগে অনেক দিন আগেও মনে হয় ডালপুরি, ছাতুপুরি, রিসেন্ট আলুর পরোটা, হ্যাঁ আলুর পরোটা এরকম তোমাদেরকে আমি রেসিপি অনেক কিছুই রেসিপি শেয়ার করেছি করেছিলাম। তো যাই হোক, আজকেও পারলে ডালপুরিটা শেয়ার করবো, যদি ক্যামেরাটা ঠিক মতো মানে রাখতে পারি। তো যাই হোক, তো চলে আবার মাম্মা উঠে যাবে, বেশি কথা বললে আর উঠে যাবে। সোনামা এই যে আমার সোনামা শুয়ে আছে, তো বেশি কথা বলবো না, একবারে তোমাদের সাথে রান্নাঘরে দেখা হবে। তোমাদের দাদাভাই চলে এসেছে কাছ থেকে, আমাকে বললো চা করে নিয়ে আসা। সোনামা শুয়ে আছে, তো উঠার মুহূর্তে কিছু উঠে যাবে, তো দুধটা গরম করে নিই। আর এই সোনামা সোনামা দুধ নিয়ে যাবো, আর তোমার দাদাভাই বলে মুড়ি আর চা খাবো, তো চাটা বানিয়ে নিই। তো চলো তারপরে তো ডালপুরি করতে হবে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার চা রেডি হয়ে গেছে, এই যে তোমাদের দাদাভাই চা, সোনামা উঠেই পড়েছে। তো এই যে সোনামার দুধ কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই বলে একটু শুকনো মুড়ি নিয়ে এসো বাটিতে করে, তো অল্প একটু শুকনো মুড়ি নিয়েছি। তো চলো নিয়ে যাই, তারপরে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। সোনামা খেয়ে নাও, খেয়ে নাও আগে। এটা কি? এটা চা কর্নফ্লেক্স।
দা দাদা
চা নেই তো, চা পাপা খেয়ে নিয়েছে, চা শেষ। এই যে ফিরে এই মুড়িটা খাও, একটু মুড়ি আছে। চা করবো? আচ্ছা সোনা চা খাবে, চা করছি দাঁড়াও, খেয়ে নাও, খেয়ে নাও।
খাও না এটা।
এই যে সোয়েটারটা পরতে হবে, ফ্রেশ পরবে না কেন?
বলবো না না না
খেয়ে নাও আগে, খেয়ে নাও, এসো এসো কোলে এসো।
না বলবো না না না
নিচে যাবো, রান্না রান্না করবো, ডালপুরি করবো, খাবে?
না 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 হুম
হবে না? তুমি রুটি বেলবে? রুটি বেলবে? বাবা রে, ও শোন আমার, রুটি বেলবে, কটা রুটি বেলবে?
আমি এটা খাবো না, খাবো না, আমি
এই যে কমপ্লেক্সটাকে না, কর্নফ্লেক্সটাই তুমি নিজে নিজে খাও তো দেখি, নিজে নিজে। রুটি করবো তো, ময়দা মাখি, ময়দা মাখবো না তাহলে কেমন করে রুটি হবে?
না, আমি এটা খাবো
তো চলো সোনামাকে খাইয়ে দিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমি রান্নাঘরে চলে এসেছি, এখন ডালটাকেও সেদ্ধ ভাপিয়ে নিয়েছি, হালকা ভাপিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলোকেও ভাপিয়ে নিয়েছি ডালের মানে ডালের সাথেই। তো চলো এবার আমি এগুলোকে বেটে নেব। তো আমার ডাল গুঁড়ো করা হয়ে গেছে, দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো করেছি, এক ফোঁটাও গোটা গোটা নেই। তো এবার আমি এক এক করে পুরগুলো ভরে নেব। তো এবার আমি পুরগুলোর মধ্যে সরি ডাল ডাল বাটার মধ্যে এই যে ধনে পাতা কুচি কুচি করে কেটে রেখেছি, তো ধনে পাতা দিয়ে দেবো, আর সব কিছু উপকরণ দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। আর আমি যেহেতু ভয়েস ক্লিপটা পরে দিচ্ছি যে, আর পাশ থেকে সোনামা এতটা বিরক্ত করছে, তো যাই হোক তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তারপরে আমি এবার দিচ্ছি হিং। তোমরা তোমরা যদি খেতে চাও তাহলে হিং দিবে, আর যদি পছন্দ না করো তাহলে দেবে না। তো আমি হিং হিং দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি আমি ভাজা মশলা, এটাও তোমরা যদি খেতে চাও তাহলে দিবে, না হলে দিবে না, আর সামান্য পরিমাণেই দিয়েছি। এরপর ভাজা মশলার পর দিয়ে দেবো আমি এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা তিন তিন চারটে দিয়েছিলাম, তাই জন্য একটু কালারের জন্য আমি টেস্টের জন্য শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আর এটা আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এরপর আমি দিচ্ছি লবণ, পরিমাণ মতো স্বাদ মতো তোমরা লবণ দিয়ে দিবে। তো লবণ দেওয়া হয়ে গেছে। এবার আর তোমাদেরকে আমি ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, আমি একটু জোয়ানও অ্যাড করেছিলাম। তো তোমরা যদি দিতে চাও তো দিবে, নাহলে দিবে না। আর তারপর আমি ধনে পাতাটা ধনে পাতা কুচি করে রাখা ছিল সেটা আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে, এবং এগুলোকে সব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তো এখন মিক্স করে নিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমার ময়দা মাখা হয়ে গেছে, এই দেখো। তো ময়দাটা খুব সুন্দরভাবে মেখে আমি অনেকক্ষণ আগেই শাশুড়ি মা মেখে রেখেছিলো। তো এই এই ময়দা থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নেব, যে যেরকম সাইজ তোমরা পছন্দ করো সেরকম পরিমাণে সেরকমভাবে কাটবে। আর আমি একটু ময়দার ওপরে আমি শুকনো ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেহেতু ময়দাটা একটু নরম ছিল, তা আমার লেচিটা কাটতে আমার সুবিধা হবে। তো আমি এবার লেচি কেটে নেব। আর এখন তো শীতকাল পড়েই গেছে, নানা রকমের খাবার মানে খেতেই খেতেই ভালো লাগবে, মানে বানাতে পারলেই হলো। তো এই যে আমি একটু ময়দা দিয়ে বেলে নিচ্ছি যাতে হাতে আমার না লাগে। যেহেতু ময়দাটা প্রচুর পরিমাণে সফট ছিল, তাই আমি শুকনো ময়দা উপরে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে হাতে না লাগে। এবার আমি একটু লেচি কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজ, খুব ছোটও না খুব বড়ও না, মিডিয়াম সাইজের আমি লেচি কেটে নিয়েছি। একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। তারপর আমি বাটির আকারে পুরগুলো বাটির ভিতর দিয়ে দেবো। তো যা এমনভাবে দিবে যাতে পুরগুলো বন্ধ করার সময় যাতে পুরগুলো বাটি থেকে না বেরোয়। তো যাই হোক, খুব সুন্দরভাবে প্রথমে আমি আমি গোল করে নিচ্ছি। গোল করার পর আমি বাটি বাটি শেপ করে নিচ্ছি। বাটি শেপ করে তখন আমি এই পুরগুলোকে ভরতে থাকবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি।
তো আমার পুরগুলো ভরা হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর করে ভরেছি, একটুও ফাটেনি। তো দেখা যাক বেলার সময় ফাটে কিনা। তো আমি যতবারই আলু পরোটা বা ছাতু পরোটা ছাতু পুরি করেছি কখনো ফাটেনি, তোমাদেরকে দেখিয়েছি। তো ডালপুরিও ফাটে না, তো এটাও চলো তোমরা দেখেই নাও, বেলে নিই। তো বেলে দেখা যাবে যে ফাটছে কিনা। তো আমি তেল দিয়ে বেলছি, সাদা তেল দিয়ে। তোমরা চাইলে সর্ষের তেল বা ময়দা দিয়েও বেলতে পারো, কিন্তু আমি ময়দা দিলে কী বলো তো, ছাঁকা তেলে যেহেতু ডালপুরিটা ভাজবো তাই ময়দাগুলোতে ডাস্ট হয়ে যাবে, তো তেল তেলে ভেসে ভেসে থাকে, সেই জন্য আমি তেল দিয়েই বেলছি। আর খুব সাবধানে বেলতে হবে, দেখতেই পাচ্ছ যাতে না ফাটে। আর তোমরা দেখো একটুও ফাটেনি, খুব সুন্দরভাবেই বেলেছি। তো যাই হোক, আমার কাছে ফাটে না। তো যাই হোক, এবার আমার বেলা হয়ে গেছে। আমি কড়াই কড়াইটা কড়াইটা একটু অ্যাভয়েড করে, যেহেতু আমি লোহার কড়াই করছি, এমনি অ্যালুমিনিয়ামের কড়াই করিনি, যেহেতু পুড়ে মানে পুড়ার চান্সটা বেশি থাকবে, তাই আমি লোহার কড়াই চাপিয়ে দিয়েছি। আর গ্যাসও অন করে দিয়েছি, আর তেলও ঢেলে দিয়েছি। তো চলো আমার এক এক করে বেলে নেওয়ার পর আমি ভেজে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি।
তো এই যে আমার ডালপুরি ভাজা কমপ্লিট, দেখো কি সুন্দর, আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর হয়েছে খেজুর গুড়ের পায়েস হয়েছে, হ্যাঁ এটা বানানো হয়ে গেছিলো সন্ধেবেলায়। আর আজকে আলুর দম হয়েছিল, তোমাদেরকে বলেইছিলাম, তো আলুর দম রাখা আছে। তো যাই হোক, আর এই যে আমার সোনামা ডালপুরি খাচ্ছে, টেস্ট করছে, আমাকে বলছে আমাকে দেখাও আমাকে দেখাও। তো এই যে ডালপুরিটা কালারটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর চলো আবার উপরে তোমাদের সাথে রুমে যাই, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে ডালপুরি বানানো কমপ্লিট, দিয়ে সোনামা আর আমি ঘরে চলে এসেছি। আর এই যে সোনামাকে এখন পড়তে বসাবো, তো সোনামাকে একটু ডালপুরি দিয়েছি, ওই নিচ থেকে খেতে খেতেই আসছে। এই যে সোনামা ডালপুরি দেখা দেখা একটু খাচ্ছে, কেমন হয়েছে সোনামা, কেমন টেস্টি? সত্যি খুব ভালো, খুব ভালো হয়েছে সোনামা, ওরে আমার সোনামা। তো চলো আমার ভিডিওটা যদি আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে জানিও কোনো কিছু জানার থাকলে, আর লাইক করো। আর যারা নতুন ভিউয়ার্স তারা প্রচুর পরিমাণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা করে দাও আজকের মতো, tata, bye bye, thank you, tata. Like করে দাও, হ্যাঁ লাইক করে দাও, টাটা, ওরে সোনামা।